সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এর মাধ্যমে শিক্ষার প্রতিষ্ঠানে নিয়ম বহির্ভূত প্রশাসন নিয়ন্ত্রণ, অর্থের বিনিময়ে শিক্ষক নিয়োগ ও বদলির ঘটনা রয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক সরকারের মন্ত্রণালয়ে দায়িত্বে থাকাকালে শিক্ষার বারোটা বাজিয়ে দিয়েছে মহিবুল হাসান চৌধুরী। কিন্তু শিক্ষা খাতের কোন কোন বিষয়গুলোতে হস্তক্ষেপ করেছে নওফেল আর কিভাবে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মিশনে নিজের ক্ষমতার ডালপালা ছড়িয়েছে সাবেক এই শিক্ষামন্ত্রী, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের উপমন্ত্রী থাকাকালে বিপুল পরিমাণ সম্পদ গড়ে তোলেন আওয়ামী লীগের এই সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নওফেল। জানা গেছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অর্থায়ন ও নিজস্ব জায়গায় প্রতিষ্ঠিত প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়টির প্রায় পাঁচ বছর আগে নিয়ন্ত্রণে নেন নওফেল। অভিযোগ রয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও এনিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগেও ছিল তার নিয়ন্ত্রণে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শিক্ষার্থী ও জনতার উপর হামলার নির্দেশদাতা হিসেবে কমপক্ষে এক ডজন মামলার আসামি হয়েছেন তিনি। চট্টগ্রামের ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী দুর্বৃত্তদের বেশিরভাগই তার অনুসারী হিসেবে পরিচিত। শিক্ষা মন্ত্রণালয়ের উপমন্ত্রী ও মন্ত্রী থাকাকালে বদলি ও নিয়োগ বাণিজ্য করেছেন বলে অভিযোগ রয়েছে নওফেলের বিরুদ্ধে, যেখানে প্রতিটি বদলি সুপারিশের জন্য কয়েক লাখ টাকা নিতেন তিনি। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের নিয়ন্ত্রণও নিজের হাতে নিয়েছিলেন। বোর্ডের কেনাকাটা সব কাজে পেতেন তার বলয়ের ঠিকাদাররা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও সিভাসুর শিক্ষক নিয়োগের নিয়ন্ত্রণে নিজের পছন্দের লোকজনও নিয়োগ দিতেন তিনি। এছাড়া রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য সুপারিশ করেন নওফেল। এমন একটি সুপারিশনামা সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল হয়েছে। জানা গেছে, কলেজ শিক্ষকদের বদলির ক্ষেত্রে নওফেল তার পিএস এর মাধ্যমে তিন লাখ টাকা ঘুষ নিতেন। এছাড়া কয়েক লাখ টাকা লেনদেনে বিভিন্ন কলেজের অধ্যক্ষ নিয়োগ করা হতো। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান, সচিব, পরীক্ষা নিয়ন্ত্রক থেকে শুরু করে স্কুল কলেজের পরিদর্শক হিসেবে নিজের লোকদের নিয়োগ দিয়েছিলেন নওফেল। তারা ফলাফল জালিয়াতি থেকে শুরু করে বিভিন্ন অপকর্ম করলেও শিক্ষামন্ত্রী সবসময় নীরব ছিলেন। শিক্ষা বোর্ডে এসব কর্মকর্তা মন্ত্রীর জন্য খামে ভরে টাকা পাঠাতেন। এদিকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন দুই হাজার এক সালে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অব বিজনেস ও টেকনোলজির নামের একটি প্রতিষ্ঠান পরিচালনা করত। দুই হাজার এক সালের আট মে সিটি কর্পোরেশনের দশম সাধারণ সভায় প্রতিষ্ঠানটিকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তৎকালীন mayor A B M Mohiuddin Chowdhury আবেদনের প্রেক্ষিতে দুই হাজার এক সালের পাঁচ ডিসেম্বর বিশ্ববিদ্যালয় স্থাপন ও পরিচালনার জন্য সাময়িক অনুমতি দেয় শিক্ষা মন্ত্রণালয়। এরপর বিশ্ববিদ্যালয়ের ভবন নির্মাণ, জায়গা কেনা, বেতন ভাতা পরিশোধ সহ বিভিন্ন খাতে প্রায় চৌত্রিশ কোটি টাকা খরচ করেছে সিটি কর্পোরেশন।
সরকারের কাছ থেকে অনুমোদন পাওয়ার পর প্রতিষ্ঠানটি সঠিকভাবে চলছিল। অভিযোগ রয়েছে, মহিবুল হাসান চৌধুরী দুই হাজার উনিশ সালে শিক্ষা মন্ত্রণালয়ের উপমন্ত্রী হওয়ার পর তিনি ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হয়ে অন্যায়ভাবে বিশ্ববিদ্যালয়টি দখল করে নেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের উদ্যোগে অর্থায়নে দুই হাজার এক সালে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ওই বছরে বারো ডিসেম্বর সরকারি অনুমোদন পাওয়ার পর থেকে চট্টগ্রাম সিটি কর্পোরেশন বিশ্ববিদ্যালয়টির পরিচালনা করে আসছিল। বেসরকারি বিশ্ববিদ্যালয় আইন এবং প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় পরিচালনা সংক্রান্ত ট্রাস্টি দলিলের মর্ম অনুসারে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মরত মেয়র পদাধিকার বলে বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। এই ধারাবাহিকতায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আজম নাসির উদ্দিনও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালনকালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন দুই হাজার পনেরো সালের চোদ্দ জুলাই বিশ্ববিদ্যালয়ের কয়েকটি ঘাটতি দূর করার জন্য চিঠি পাঠালে সাবেক mayor A B M Mohiuddin Chowdhury Premier বিশ্ববিদ্যালয়কে নিজের বলে দাবি করেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।